নমস্কার, Grihini2Radhuni পরিবারে সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি বড়ি বেগুন দিয়ে মেথি শাক। কিন্তু না, আমি বড়ি দিইনি, আমি ব্যবহার করেছি মটর ডালের বড়া। মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম কমসে কম ছ সাত ঘন্টা। আপনারা চাইলে দু তিন ঘন্টা ভিজিয়েও কাজটা করতে পারেন। বড়ি দিয়ে মেথি শাক তো বাড়িতে সবাই রান্না করেন। আজকে আমার এই রেসিপিটি ট্রাই করার বাড়িতে অনুরোধ রইল। আর যদি না আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। মটর ডালটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আমি ছোট ছোট বড়ির আকারে বড়া ভেজে নিচ্ছি। আমি কিন্তু ডালের পেস্টটাতে বেশি কিছু মশলা দিইনি, শুধুমাত্র নুনই দিয়েছি। তারপরে এই রকম লাল লাল করে বড়াগুলো ভেজে তুলে নিলাম। এটা কিন্তু আমার সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহারই করিনি, আর খুবই সামান্য কিছু মশলা দিয়ে আমি এই রান্নাটা করেছি। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটাকে একটু ভালো করে ভাজতে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবেন, তাহলে বেগুনটা খুব কম সময়ের মধ্যেই নরম হতে শুরু করে দেবে। তারপর দিয়ে দিলাম মেথি শাকটা আর তার সাথে কাঁচা লঙ্কা, আর অ্যাড করলাম স্বাদ মতো নুন আর হলুদ। এরপর যত ঢাকা দিয়ে শাকটা রান্না করবেন তত তার নিজের নিজস্ব জলেই শাকটা সিদ্ধ হতে থাকবে। আমি এর আগেও বলেছি, শাক নিজস্ব জলে যত সেদ্ধ হবে তত কিন্তু তার স্বাদ। মেথি শাক একটু নিজস্বই কষাটে ভাব হয়, কিন্তু এইভাবে রান্না করলে এই কষাটে ভাবটা কিন্তু আর থাকবে না। আর একটা মশলা আমি এখানে ব্যবহার করেছি, সেটা হলো আগে থেকেই আমি রোস্ট করে রেখেছিলাম সামান্য সর্ষে, মেথি আর মৌরি। সবার শেষে নামানোর আগে আমি এইটাই দিয়ে দেবো চিনির সাথে। জানেন, শাক একটু মিষ্টি মিষ্টি হলে জিনিসটা খেতে ভালো হয়, আর আমি একটু মিষ্টি মিষ্টি দেওয়াই পছন্দ করি। আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। আর ঝালের জন্য আমি এখানে সিম্পল কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা নিজস্ব স্বাদ অনুসারে ঝালটাও ব্যবহার করবেন। রেডি আমার বড়ি বেগুন দিয়ে মেথি শাক। গরম গরম ভাতের সাথে খান আর বলুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।